খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
স্বজন, সেই সমস্ত মুরব্বীদেরকে আল্লাহ, সেই সমস্ত সিংহ পুরুষদেরকে মাফ করে দেন।
আসসালামু আলাইকুম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো পবিত্র ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরে আমরা জিরাবো উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি। এটা আমার খুব চেনা জায়গা, কারণ এখানেই এই স্কুলে আমি পড়াশোনা করছি, এখানেই বড় হয়েছি, এই মাঠেই খেলাধুলা করছি। জিরাবো ঈদগাহ ঈদগাহ মাঠে আছি। তো আজকে ঈদের সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব, ঈদের যাবতীয় কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, তো আমাদের সাথে থাকবেন। চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি।
ও ভাই, অনেকদিন পর দেখলাম।
এই তো ভালো আছো না?
আল্লাহ রাখ। আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আহ।
না এগুলো উঠাই সব ভাই করি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছো?
হ্যাঁ
ও মাস্টার দেখলাম না।
ওই পাশে আছে, আইসে তো।
উঠাও উঠাও।
ওটাই আমার বন্ধু মানুষ কিন্তু।
সেই সমস্ত মুরব্বীদেরকে আল্লাহ, সেই সমস্ত সিংহ পুরুষদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা সুন্দর করে এই গ্রামটা সাজিয়েছেন, আমাদের জন্য এত
এইটা বাই করেছে যে
এর মধ্যে ড্রোন নিয়ে যায় ভালো আমি, বুঝছেন?
সুন্দর করে নামাজের ব্যবস্থা, ঈদগাহের ব্যবস্থা করে
হ্যাঁ,
এর মধ্যে ড্রোন নিয়ে যায় ভালো আমি।
দিয়েছেন, মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, হসপিটাল, আল্লাহ এগুলোর ব্যবস্থা যারা করেছেন, মসজিদের ব্যবস্থা যারা করেছেন, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন।
ড্রোন কেমনে বাসা বসে লেগে ড্রোন ভাঙবো, শর্ট জায়গায় ড্রোন শর্টই হয় না তো।
আল্লাহ নাম বলতে গেলে তো বিশাল লিস্ট হবে।
আল্লাহ
আল্লাহ আপনার তো কারো ব্যাপারে অজানা নয়, আপনি জানেন কে কিভাবে দ্বীনের জন্য খেদমত করেছে।
আল্লাহ
আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করেন।
আল্লাহ
আল্লাহ প্রত্যেকটা মুর্দে গানকে মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ প্রত্যেকটা মুর্দে দানকে মাফ করে দেন।
আল্লাহ।
পুরা জিরাবো গ্রামবাসীর মধ্যে যতগুলো মানুষ কবর হয়েছে সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ যাদেরকে চিনি তাদেরকেও মাফ করেন, আল্লাহ যাদেরকে চিনি না তাদেরকেও মাফ করেন, আল্লাহ যাদের কথা শুনেছি তাদেরকেও মাফ করেন। আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আপনি গফুরুর রহিম, আপনি সত্তারুল উয়ুব। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, আপনি গফুর নাম কোথায় কাজে লাগবে? আল্লাহ কোথায় কাজে লাগবে? আল্লাহ মেহেরবানি।
করে মাফ করে দেন আল্লাহ, মেহেরবানি।
বড় সন্তান যারা কিনা জন্মের পর থেকে আমরা দেখে আসছি এলাকার উন্নতি এবং এলাকার জনগণের জনসাধারণের কথা ভাবেন, সে আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় প্রাণভ্রমরা, আমাদের এলাকার কৃতি সন্তান সালাউদ্দিন বাবু ভাই, দুইবারের সংসদ, এই সাভার উপজেলা, সাভার ঢাকা উনিশ। এখন আমাদের জন্য এবং এলাকার মানুষের জন্য দু চারটা কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান। আমরা তিরিশ দিন রোজা রেখেছি, মহান আল্লাহ তাআলার কাছে সবাই করে যাতে কান্নাকাটি করেছি, যাতে আমাদের ভুলভ্রান্তির শুদ্ধে আমরা আগামীতে ভালোভাবে মহান আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী চলতে পারি। আজকেও আমরা এই জিরাবো ঈদগাহ মাঠে শরিক হয়েছি। আজকে আট দশ হাজার লোক হবে এখানে ঈদের জামাত পড়েছে। এটা আমাদের এই গ্রামে একটা ঐতিহ্য, আমার এটা পারিবারিক ঐতিহ্য। ছোটোবেলা আব্বার সাথে এখানে এসে ঈদের নামাজ পড়তাম, সেই ধারা এখনও অব্যাহত আছে। এটা একটি সামাজিক অনুষ্ঠান। ঈদের নামাজ শেষে আমরা মুসলমান ভাইদের সাথে কোলাকুলি করেছি। এরপরে আমরা এখান থেকে যাব আমার বাবা মা এবং অন্যান্য আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে। পাশাপাশি যেহেতু আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, আমরা ঈদের উসিলায় গ্রামে যাই, এলাকায় আসি, এখানে আমাদের নেতাকর্মীদের সাথে দেখা সাক্ষাৎ হয়, যা অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের পাশে দাঁড়াবেন এবং এই বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার বিএনপি ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আমি আপনাদের সকলের কাছে আমার নেত্রীর জন্য, আমার জন্য দোয়া চাই, যেন আগামীতে আমরা ঐক্যবদ্ধ থেকে এই সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি নেতাকর্মীদের সাথে নিয়ে যাতে আমরা ক্ষমতায় আসতে পারি এবং মানুষের জন্য, মানুষের কল্যাণে আমরা যাতে কাজ করতে পারি। আজকে ঈদের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। আজকে অনেক ঈদের জামাতে রাজনৈতিক কারণে, মামলার কারণে আমি আসতে পারি নাই। এখন এসব নিয়ে আমরা ভাবি না। আল্লাহ যে বিধান রেখেছে, আমার ভাগ্যে যা আছে সেটাকে আমার মেনে নিতে হবে এবং সেটা নিয়ে আমার কিছু বলারও নাই। ইনশাল্লাহ আল্লাহ সব দেখছেন, একদিন সব কিছু জুলুম অত্যাচারের বিচার নিশ্চয়ই উনি করবেন। সেই প্রত্যাশা নিয়ে প্রহর গুনছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করতে পারি, আপনাদের নিয়ে আবারও যখন ঈদের জামাতে শরিক হতে পারি। আজকে ঈদের জামাতে অনেক আমাদের আত্মীয় স্বজন পূর্বপুরুষরা কিন্তু এখানে শরিক হতে পারে নাই, আগামী ঈদের জামাতে অনেকে থাকতে পারবে না, এটাই আল্লাহর বিধান। তারপর আমরা যাই আছি সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং মানুষের জন্য কাজ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ।
আমিন।
মহব্বত আমাদেরকে করতেন, মসজিদ মাদ্রাসার জন্য কি পরিমাণ তাদের দরদ ছিল। আল্লাহ ছোটবেলায় দেখেছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকটা আমলকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা
আল্লাহ প্রত্যেকটা আমলকে কবুল করেন। আল্লাহ রেখে যাওয়া ওয়ারিস যারা আছেন তারাও যেন আল্লাহ সদা সর্বদা যে দোয়া করছেন, দান সাদাকা করতেছেন, আল্লাহ এগুলোর বিনিময়ে তাদেরকে আপনি কবরের মধ্যে জান্নাতের ফয়সালা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের জান্নাতের মধ্যে সর্বোচ্চ মাকাম আপনি দান করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ তাদের সন্তানরা আমাদের সাথে হাত উত্তোলন করেছে, আল্লাহ তাদের সন্তানদের হাতের উসিলায় আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আল্লাহ এখানে যারা শায়িত আছেন প্রত্যেককে আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মসজিদের সামনে পিছনে যারা শায়িত আছেন প্রত্যেককে মাফ করে দেন। গোটা জিরাবো গ্রামবাসীকে আপনি মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ আমাদের সন্তানদেরকেও যোগ্য বানায় দেন। আল্লাহ আমাদের অবর্তমানে যেন আমাদের সন্তানরা আমাদের জন্য দোয়া করতে পারে, সূরা ফাতিহা ইখলাস পড়তে পারে, দান সাদাকা করতে পারে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এইরকম উত্তম সন্তান আপনি আমাদেরকে দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের দুনিয়াকে সুন্দর করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে এখানে জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আছেন, আল্লাহ মানুষের কল্যাণে যিনি লম্বা চূড়া সময় মেহনত করছেন, আল্লাহ মানুষের হিংসা থেকে, বিদ্বেষ থেকে, সমস্ত কিছু থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কত মামলা, কত মামলা, আল্লাহ এমন সমস্ত মামলা থেকে নিষ্কৃতি দান করেন। আল্লাহ মানুষের সেবার মাধ্যমে যেন নিজের জীবনকে উৎসর্গ করতে পারে তথা ইবাদতের মাধ্যমে চলতে পারে, সেই তৌফিক আপনি তাকে দান করেন। আল্লাহ হিংসাকারীর হিংসুক থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা
আল্লাহ যারা চক্রান্ত করে চক্রান্তকারী থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।
বাস, ওকে, বাস, ওকে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, আমাদের জিরাবো গ্রামের অনেকেই, আমার চাচি, আমার খালা, আমার ফুফু, আমার মা, আমার নানা নানি যত এই কবরস্থানে শায়িত আছে তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রোজার মাসে তো তুমি কবর আযাব মাফ করেছিলে, আমরা তো তিরিশটা রোজা করেছি, আল্লাহ তোমার সিয়াম সাধনা করেছি, এর উসিলা করে সারা বছর সারা জিন্দিগির তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, জানি আমরা গুনাহ পাহাড় অনেক বড় হয়ে গেছে, তুমি তো ক্ষমাশীল আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তুমি এই রমজানের উসিলা করে আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে তুমি শান্তি বর্ষিত করো মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, ইসরায়েলে আল্লাহ মাবুদ ফিলিস্তিনের উপর যে অত্যাচার করছে তাদেরকে তুমি নিজ হাতে তাদেরকে রক্ষা করো মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, এই পৃথিবীতে যারা জীবিত আছে তাদেরকে ইসলামী শরিয়া মতো তোমার তৌফিক দান করে দাও মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, মৃত্যুর আগে সকলের মুখে কালেমা নসিব করে দিও মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
আর আমরা যারা হজ ফরজ হয়েছে আল্লাহ তাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক জিয়ারত না করে তুমি মৃত্যু দিও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
অ্যাক্সিডেন্ট করে পচায় গেলে মৃত্যু মৃত্যু দিও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি ইমানের সাথে মৃত্যু দান করো আল্লাহ।
আল্লাহুম্মা
মৃত্যুর আগে সকলের মুখে জারি করে দিও কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের এই জিরাবো গ্রামের বৃহত্তর কবরস্থান। এই কবরস্থানটা এই এলাকার মধ্যে সবচেয়ে বড়। তো আমরা প্রথমে ঈদের নামাজ আদায় করেছি, মহসিন ভাই সব আমরা গ্রামের সবাই। আর এই এলাকাটা তো অনেক গ্রামের লোক, বাইরের লোকও থাকে, গার্মেন্টসের লোকও থাকে, তারা সবাই। আর ঈদগাহ মাঠে আমরা নামাজ আদায় করার পরে আমরা আজকে এখন কবরস্থানে আসছি। আমাদের যে মুরব্বী পূর্বপুরুষ তারা মারা গেছে, তাদের জন্য একটু দোয়া করলাম মহান আল্লাহর দরবারে। তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।